Hello everyone, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো কি করছি। সকাল সকাল এক গাবলা বাসন নিয়ে চলে এসেছি বাসন মানে কলতলাতে। তো জল তো অলরেডি চলে গেছে, এখন বেজে গেছে অলরেডি আটটা। তো যাই হোক, টাইম কলে জল চলে গেছে তো কী হয়েছে, আমার বাড়িতে তো টিউবওয়েল আছে, তো সেই টিউবওয়েলের জল চেপে নিচ্ছি বাসন মাজবো বলে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, প্রচণ্ড পরিমাণে গরম। আর এটা কিছু জামা কাপড়, সেটা আগের দিনের কাঁচা ধোয়া হয়েছিল, ভেজা ছিল, তো সেগুলোই মেলে দিয়েছি সকাল সকাল শুকানোর জন্য। আর মোটামুটি শুকিয়েও এসেছে। আর এখন যা গরম পড়েছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে ধুয়ে দিলেই যেন সেকেন্ডের মাথায় শুকিয়ে যাচ্ছে। কিন্তু এটা রাত বিকেলবেলার দিকে ধোয়া হয়েছিল, ওই জন্য আর শুকায়নি। তো যাই হোক, এদিকে দেখো আমি জামা কাপড় বাসনগুলো মেজে টেজে একবার চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে, কারণ গ্যাসটা সকালবেলা না পরিষ্কার করলে তো খাবার বানাতে পারবো না। তো ওই কারণেই একদম কোমর বেঁধে কাজ করতে সকাল সকাল লেগে পড়েছে। আর যেহেতু এখন তোমাদের দাদাভাই আছে বাড়িতে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনের ব্যাপারটা থাকে। আগে আমার অতটা টিফিনের ব্যাপার ছিল না, দেখতেই পেয়েছো তোমরা আমার মর্নিংয়ে। তো এখন ভিডিওগুলো শ্যুট করে দেয় তোমাদের দাদাভাই। কেমন লাগে তোমাদের ভিডিওগুলো একটু বলবে, শ্যুটটা ঠিকঠাক হচ্ছে কি না, যদি না হয় সেটা বলবে যে কীরকম ধরনের করলে ভালো হয়। ওকে, কমেন্টসে কিন্তু বলবে, না বললে কী করে বুঝবো বলো। তো এদিকে দেখো হ্যাঁ গ্যাসটা পুছে টুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর কথা বলছি কার সঙ্গে বলো তো, গেস করো, দাদাভাই তো বাড়িতে, তাহলে কার সঙ্গে ফোনে বৌদি এত গল্প করছে? আর কেউ না, বোন ফোন করেছিল। বোনকে ফোন করেছিলাম দুদিন আগে, তো বোন ফোন রিসিভ করতে পারিনি, তো বোন ফোন করেছিল, তাই বোনের সঙ্গে কথা বলছিলাম আর কাজ করছিলাম। কারণ কাজটাও জরুরি আর বোনের সঙ্গে কথা বলাটাও জরুরি, দুটোই জরুরি। তো দুটোই একসঙ্গে করার চেষ্টা করছিলাম। তো ভাবলাম তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও শ্যুট করে দাও, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে করে দিচ্ছি আমি আমার ফোন থেকে। তো এই ভিডিওটা শ্যুট করেছে পুরোপুরি তোমার দাদাভাইয়ের ফোন থেকে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি একসঙ্গে, মানে এই জন্যই বলে মেয়েরা দশভুজা, এক দশ হাতে কাজ করতে পারে। তো দেখো একদিকে ভিডিও চলছে, একদিকে পরিষ্কার করা চলছে, আর একদিকে কথা, তিনটেই চলছে কিন্তু সমান তালে। এই জন্যই বলে মেয়ে মানেই মা দুর্গা, মা চণ্ডীও, ঠিক আছে? যতটা ভালো ততটাই খারাপ। জাস্ট ভয় পেও না, মজা করলাম। তো চলো এদিকে দেখো মোটামুটি গ্যাস ট্যাস পুছে নিচ্ছি, আর তারপর যাব স্নানে। স্নান করে ড্রেস ট্রেস চেঞ্জ করব। তো ভাবছি অনেকদিন তোমাদের সঙ্গে ড্রেস চেঞ্জ করার একটা কোনো ভিডিও শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটা ড্রেস চেঞ্জ করারও ভিডিও শেয়ার করব। তো সব কিছু মিলে একদম মিলেমিশে একদম হেভি হেভি একটা ভিডিও হতে চলেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ওকে, তো এদিকে দেখো আমি চাল ঠাল ধুয়ে এনে রেখেছিলাম, শুধু জাস্ট গ্যাসটা মোছা হয়েছিল না বলে ভাতটা বসাতে পারিনি। তো এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এখন তোমরা দেখতে দেখতে আমার ভিডিওটা আমি বলে দিই, আমার ফেসবুক পেজটা হলো গিয়ে সোনাবতী মাস্তি ব্লগ, আর ইনস্টাগ্রাম আইডি হলো গিয়ে সোনা মিঠু। যারা যারা এখনও ফেসবুক পেজটা ফলো করনি, ইনস্টাগ্রামটা ফলো করে সাবস্ক্রাইব করনি, ছটপট করে দৌড়ে যেয়ে করে দাও তো, কারণ সুন্দর ধামাকা ধামাকা ভিডিও আসছে, শর্টস আসছে ফেসবুকে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর তোমরা যারা ভাবছো যে ওয়াইটির ভিডিওটাই হয়তো আমি ফেসবুকে দিই, না, এখন কিন্তু টোটালটাই আলাদা। যেটা ওয়াইটিতে পাচ্ছ সেটা ইনস্টাতে পাবে না, সেটা আবার ফেসবুকেও পাবে না। তো তিনটে জায়গাতে তিন রকমের ভিডিও পাবে। তো ঝটপট করে দৌড়ে চলে যাও সবাই ওখানে, ওখানে যে ফলো করে দাও যারা এখনও পর্যন্ত ফলো করো। আর অনেকেই বলছে বৌদি ট্যাঙ্গোতে আসছো না কেন, বৌদি কোনো লাইভে আসছো না কেন। একটু নেটওয়ার্কে প্রবলেম হচ্ছিলো, তার মধ্যে আমি গতকাল ছিলাম না, একটু গিয়েছিলাম এক জায়গায়, সেটারও ভিডিও আসবে, কোথায় গিয়েছিলাম কেন গিয়েছিলাম সবটাই টোটাল আসবে ভিডিও। দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, বৌদিকে ভালোবাসা দিতে হবে। আর আমি জানি আমার দেওররা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, অনেক অনেক, আর সেরকমই সাপোর্ট করে, তাই না? কী কথাটা ভুল বললাম? একদমই না। তো দেখো একসঙ্গে সব রকম কাজ করতে যেয়ে হাঁপিয়ে গেছি, এখন একটু বসে একটু রেস্ট নিচ্ছি আর জল খেয়ে নিচ্ছি। এদিকে বোনের সঙ্গে কথা বলছিলাম, তো তোমার দাদাভাইকে বললাম ঠিক আছে অসুবিধা নেই, মোটামুটি হয়ে গেছে ভিডিও করা। তো তোমার দাদাভাই একটা আবার এক্সট্রা করে দিয়েছিলো, তো আমিও খেয়াল করিনি। আমি ভেবেছিলাম হয়তো ফটো টটো তুলছে কি শর্টস নিচ্ছে, বাট ও দেখলাম পরে ভিডিওটা শ্যুট করে দিয়েছে, তো ভালো ভালোই হয়েছে, চল তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর ওদিকে দেখো সকালবেলা দেখতেই পেয়েছো যে আমি এক গাবলা বাসন মেজে এনেছি, সেগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি। না গুছিয়ে নিলে না রান্নাঘরটা এমনিই ছোটো দেখতে পেয়েছো। আর আমি যতটা পারি চেষ্টা করি, আমার যেহেতু রান্নাঘরটা আমার সব থেকে মানে সুন্দর একটা জায়গা, আমার পছন্দের একটা জায়গা, তো এটা সবসময় চেষ্টা করি আমার মনের মতন সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সবসময় হয়ে ওঠে না, বাট হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট চেষ্টা করি আমি গুছিয়ে রাখার জন্য। তো যাই হোক, অনেক ভক ভক করে ফেললাম, অনেক ভেগর ভেগর কথাবার্তা বলে ফেললাম। তো চলো এদিকে সব গুছিয়ে টুছিয়ে ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করে এখন চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো। আর আজকে পরবো একটা পিঙ্কি পিঙ্কি কালারের ব্লাউজ আর পিঙ্কি আর ব্লু কালারের একটা শাড়ি। ওফ, এটা আমার favourite colour, favourite actually black, but এই কালারটা বেশ সবাই বলে আমাকে পরলে নাকি খুব ভালো মানায়। তোমরা বলবে তো আমাকে পরলে কেমন লাগে, ঠিক আছে? তো চলো অনেক বক বক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, এখন একটু ড্রেস টেস চেঞ্জ করে নিই, রেডি হয়ে নিচ্ছি ছটপট করে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ওকে, তো সবার ভিডিওগুলো এখন শর্টসগুলো কেমন লাগছে একটু প্লিজ আমাকে জানিও। আর কীরকম ধরনের শর্টস দেখছি, গোশাল বাদ দিয়ে বাদ বাকি বলো। গোশালের ভিডিও তোমরা অনেকেই বলেছো, অনেকেই কমেন্টস করেছো, বাট আমি তোমাদের বলেছি ঠিক টাইমে আমি গোশালের ভিডিও দেবো, কারণ আমার বাড়িতে এখন মিস্ত্রি কাজ করছে। আর দেখতে পাচ্ছ গালের মধ্যে কী হয়েছে, আমাকে পুরো একদম ভিলেন ভিলেন লাগছে, না চুয়েল চুয়েল লাগছে, কীরকম লাগছে একটু বলো। গালের মধ্যে একদম মানে তেলটা এসে পড়ার আর জায়গা পায়নি, গালে পড়েছে, গলায় পড়েছে, দেখতেই পাচ্ছ। মুখটা মানে আমার পাশে বাড়ির জায়েরা আমাকে খুব এই নিয়ে ইয়ার্কি ফাজলামো মারছে, বলছে এই অবস্থাতে ভিডিও করছো, ইস লোকে কী বলবে। আলো যা বলবে বলবে, আমার তো এটা পরিবার, তাই না? পরিবার ভালোটা দেখারও যেমন অধিকার আছে, খারাপটা দেখারও অধিকার আছে। ভালো মন্দ যদি দুটোই না দেখাতে পারি তাহলে আর আমার কীরকম পরিবার, তাই না বলো? আর আমার দেওররা তো দেখবে আমার কোথায় ব্যথা পেয়েছি, তাই দেখিয়ে দিলাম আমার দেওরদের, নাহলে আমাদের দেওররাও তো বলবে যে বৌদি তুমি ব্যথা পেয়েছো আমাদের দেখালে না, তো ওই জন্য তোমাদের দেখিয়ে নিই। তো চলো অনেক ইয়ার্কি ফাজলামো সব কিছু হয়ে গেল। তো এখন ছটপট করে শাড়িটা পরে নিই, আর শাড়িটা পরে সুন্দর করে একটু সাজগুজু করে নিই, কারণ কী বলতো, হুম তোমাদের দেখাতে হবে তো না, আমি এত সুন্দর সুন্দর শাড়ি পরছি, এত সুন্দর সুন্দর সাজুগুজু করছি, সেগুলো তোমাদের না দেখালে কী করে ভালো লাগবে? তো ওই জন্যই সুন্দর করে শাড়িটা পরে নিচ্ছি। এই শাড়িটা সব ভালো লাগে, কিন্তু এই যে পায়ের কাছে সুতোর কাজ তো, আর তোমরা তো সকল লোকেই জানো যে আমি পায়ে নুপুর পরতে প্রচণ্ড পছন্দ করি, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। তো সেই নুপুরের না বড্ড সুতোগুলোতে টান লাগে আর শাড়িটার প্রবলেম হয়, তো এই কারণগুলোতে না এই শাড়িটা পরাই হয় না, বাট এই শাড়িটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো শাড়িটা আমার ঠিকঠাক কুচিটা হয়নি বলে আবার কুচিটা ছেড়ে দিয়ে আবার নতুন করে কুচি করছি। এরকম কার কার সঙ্গে হয় বলো তো? আমার কিন্তু খুব হয়। জানি আমার দেওররা নিশ্চয়ই শাড়ি পরে না, আমার দেওরের বউদের কথা বলছি। কার কার বউরা এরকম করে, একটা শাড়ি নিয়ে দশবার খোলে আর পরে। আমি কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা করি, সবসময় হয় না কিন্তু মাঝে মাঝে হয়। আমার ঠিকঠাক মন পছন্দ না হলে আমি খুলে আবার সেটাকে পরি। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি রেডি হয়ে এসেছি। এখন মাথাটা আঁচড়াবো, আর মাথায় একটু সিঁদুর পরবো, কপালে টিপ পরবো, মুখে একটু সানস্ক্রিন মাখবো, কারণ যা রোদ্দুর পড়েছে এখন চব্বিশ ঘন্টায় যেন সানস্ক্রিন না মাখলে হবে না। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। কার কোথায় কেমন গরম পড়েছে বলো? আমাদের এখানে কিন্তু দুর্দান্ত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, বিশ্বাস করো, উফ টেকা যাচ্ছে না গরমে। তো চলো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম, আর আমি সুন্দর করে সাজুগুজু করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye.